বিশ্বকাপ ফাইনালে পুরো বিশ্বকে স্তব্ধ করে দিয়েছিলেন দারুণ এক হ্যাট্রিকে। সেই ম্যাচে করেছিলেন দুটি পেনাল্টি গোল। সব মিলিয়ে নেওয়া তিনটি পেনাল্টির একটাও আটকাতে পারেনি সময়ের সেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। টাইব্রেকারের প্রথম পেনাল্টি ঠেকিয়ে দিতে ওস্তাদ তিনি, তিনিও সেদিন পারেননি এমবাপ্পের পেনাল্টি আটকে দিতে। বলছিলাম সেই এমবাপ্পের গল্প, যিনি ফুটবলের সবচেয়ে বড় মঞ্চে সর্বোচ্চ চাপের মাঝেও একের পর এক পেনাল্টি গোল দিয়ে গেছেন। অথচ সেই mbappe আজ হারিয়ে খুঁজছেন নিজেকে। তিনি যে kylian mbappe সময়ের অন্যতম সেরা খেলোয়াড়, সেটাই ভুলে গেছেন এই বিশ্বকাপ জয়ী তারকা। নতুন ক্লাবে এসে দেখা মিলেছে নতুন এক খেলোয়াড়ের, অথচ পিএসজিতে প্রতি সপ্তাহে গোল করতেন তিনি, আর মাদ্রিদে এসে কিনা সেই গোল হয়ে গেছে তার জন্য সোনার হরিণ। শেষ 4 ম্যাচে তার গোল হতে পারত 4টি, কিন্তু স্কোর শিটে নিজের নাম তুলতে পেরেছেন মাত্র দুবার। কিন্তু কেন জানেন? কারণ শেষ 3 ম্যাচে দুটি পেনাল্টি মিস করেছেন তিনি। গত রাতেও তো অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে হেরেছে তার দল। 53 মিনিটে অ্যালেক্স বেরেঙ্গুয়েরের গোলে পিছিয়ে পড়ার পর আরও একটি ম্যাচে পেনাল্টি পায় মাদ্রিদ। লা লিগায় এটা তাদের সপ্তম পেনাল্টি, যা লিগের সর্বোচ্চ। দলকে সমতায় ফেরানোর সুযোগ থাকলেও সেই সুযোগ হারান mbappe. আরও একবার মিস করেন পেনাল্টি। শেষ পর্যন্ত 2-1 ব্যবধানে হেরে যায় তারা। শুধু এই ম্যাচেই নয়, এর আগে লিভারপুলের বিপক্ষেও পেনাল্টি মিস করেন তিনি। সেখানেও তার শট আটকে দেন গোলকিপার। এই দুই ম্যাচের মাঝে গেতাফের বিপক্ষেও পেনাল্টি পেয়েছিল real madrid, তবে সেটা আর নিতে দেওয়া হয়নি এমবাপ্পেকে। এক ম্যাচ পর আবারও দেওয়া হলো তাকে, কিন্তু ফলাফল রয়ে গেছে সেই আগের মতোই। আবারও পেনাল্টি মিস করেছেন তিনি। যে mbappe তার পেনাল্টি স্কিল দেখিয়ে চমকে দিয়েছিলেন পুরো ফুটবল বিশ্বকে, সেই mbappe কিনা এবার একের পর এক পেনাল্টি মিস করতে করতে চমকে দিচ্ছেন সবাইকে। একে তো মাদ্রিদে আসার পর হতেই হারিয়েছেন ছন্দ, নিয়মিত পাচ্ছেন না গোলের দেখা, তার উপর এখন আবার মিস করেই চলেছেন পেনাল্টি। সতীর্থদের কাছ থেকেও পাচ্ছেন না প্রত্যাশা অনুযায়ী ভালো ব্যবহার। অবশ্য এসব কিছুই তার নিজের হাতে গড়ে তোলা। একসময় মেসি ও নেইমারের সাথেও খারাপ ব্যবহার করেছিলেন পিএসজিতে থাকতে। মেসিকে তো একবার মাঠের মাঝে ধাক্কাও দিয়েছিলেন, অবাক হয়ে তাকিয়েছিলেন মেসি, mbappe যেন পাত্তাও দেয়নি তাতে। এত বড় এক তারকার সাথে এরকম আচরণ কি মেনে নেওয়ার মতো? নেইমারকে তো পিএসজি হতে সরিয়ে দেওয়ার কারিগর তিনি। অনেক চেষ্টা করেছিলেন প্যারিসে থাকার, তবে এমবাপ্পের কারণেই নাকি ক্লাব ছেড়েছেন এই ব্রাজিলিয়ান। এরকম নিউজও আছে বেশ। নিজের স্বাচ্ছন্দ্যের জায়গায় তার চেয়েও সিনিয়র খেলোয়াড়দের সাথে যে আচরণ করেছেন, আজকে নিজেও যেন তারই ফলাফল ফিরে পাচ্ছেন। এটাই তো প্রকৃতির নিয়ম, যে যেমন কাজ করবে তাকে তো সেসব ফেরত পেতেই হবে। এমবাপ্পেও এখন ফেরত পাচ্ছেন সবকিছু।